Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের এখানে ওয়েদার পুরো দেখতেই পাচ্ছেন, পুরো একদম অন্ধকার হয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের শিলিগুড়িতে। আর আমার গাছগুলো দেখুন, কালকেও আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি, এত সুন্দর ফুলগুলো হয়ে আছে। আজ তো তেইশে জানুয়ারি, স্কুল ছেলের ছুটি আছে, তো ওই কারণে সব কিছুটা একটু ঢিলে তালেই চলছে। এখন বসিয়ে দিয়েছি চা। সকাল থেকে পুরো মানে কি বলে বাবা ছেলে মারামারি এইসব করতে করতে সকালটা আজকে আমাদের শুরু হয়েছে। যেমন হয় বাবা ছেলে দুজনে তো একদম লেগে পড়েছে। চলুন এখন চাটা ঝটপট করি, চা নিয়ে একটু বসি, কারণ প্রচুর সকাল থেকে যা কাজকর্ম হয়ে গেছে, একদম ঠান্ডায় হাত পা একদম বরফ হয়ে গেছে। চলুন সঙ্গে থাকুন, এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আমাদের চা সকালবেলা রেডি পুরো,
আমি খাবো চা।
তার সাথে এখানে আছে ব্রেড। আর আমাদের সকালবেলায় একদম ফৌজিবাবু ফ্রেশ ফ্রুশ হয়ে একবারে বসে পড়েছে।
নমস্কার নমস্কার। আজ হচ্ছে তেইশে জানুয়ারি। সারা জীবন ওনাকে শ্রদ্ধা করে এসেছি আর সারা জীবন করে যাব যতদিন বাঁচবো। তো সেই জন্য কালকে আমি ফুল কিনতে গিয়েছিলাম, দেখি কি হয় আজকের প্রোগ্রামটা।
বলে না মানুষের কি বলে, মানুষেরই মানুষের মৃত্যু হয়, ভগবানের নয়।
হুম
সেরকম মানে নেতাজি আমাদের কাছে ভগবানই হিসাবে, সেই হিসাবেই তার জন্মদিনটাই শুধু পালন করা হয়, মৃত্যুর দিন না, তাই তো?
হুম হ্যাঁ চলো চাটা খাওয়া হোক।
চলুন এখন চাটা খাওয়া হোক। বাইরের ওয়েদার যা আজকে অবস্থা বলো, অন্ধকার অন্ধকার হয়ে আছে।
হ্যাঁ আরে আর কফি ভাই, শুধু কফি খাবো
আর এই যে তুই শুধু কফি করে যা,
না দিয়েই তোমরা বসে বললে। হ্যাঁ হুম কি কি হয়েছে?
অত সস্তার নয়, মুড়ি সাদা এখনো খাইতে শুরু করিনি।
ওরে বাবা, এটা আমার মুড়ি।
হুম,
হ্যাঁ এতটা খেতে পারবো?
এটা তো এটা স্টার্টারের মুড়ি, তারপর মেন কোর্সের মুড়ি, তারপর ডেজার্টের মুড়ি, সব মুড়ি আসবে তো আস্তে আস্তে,
তুই কতবার নিবি?
ও বলছে আজকে তরকারি অনেক আছে, আজকে অনেকবার মুড়ি খাবো।
যতক্ষণ না শেষ হয় তরকারি।
তুই তরকারিটাকে খেয়ে নে, বাস তাহলেই হবে, ঠিক আছে?
আজকে আমাদের এখানে প্রচুর ঠান্ডা।
শীতকালে ঠান্ডা না হলে ভালো।
না সে তো নিশ্চয়ই, শীতকালে ঠান্ডার সময় একটু ঠান্ডা না পড়লে ভালো লাগে না।
হুম হুম হ্যাঁ তারপরে ব্যাস।
এই তো কদিন ঠান্ডা, ঠান্ডার মজাটা একটু ভালো করে নিতে হয়।
না এখানে তো তোমাকে অনেকদিন ঠান্ডা পড়ে নাকি?
হম, এখানে তো অনেকদিন, সেই মার্চ এপ্রিল পর্যন্ত এখন ঠান্ডা থাকবে।
চলো এ হলো আমাদের।
চলুন এখন টিফিনটা করে নিই।
হ্যাঁ
আজকে একদম শুধু খাবারের লিস্ট আছে, জবরদস্ত খাওয়া দাওয়া, খিচুড়ি হবে। যা ওয়েদার, পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, মানে কুয়াশা কুয়াশা অন্ধকার, তো যেন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য আজকে খিচুড়ি হবে।
চলো ঠিক আছে, খাওয়া দাওয়া দেখে নি। খিচুড়ি খাবে?
হুম,
চলো খিচুড়ি খাও। আর কি করবো, ভালো লাগছে না।
তোমার তোমার আর কি কি বাকি রইলো, মানে কি কি খাবার?
কিসের?
আর সবই তো এই তো খিচুড়িও হয়ে গেছে, হয়ে গেল আজকে।
আর সেই সেই গুড় পিঠে হবে তো?
পাপার তো হয়ে গেল, আমাদের তো হলো নি।
গুড় পিঠে আজকেই হবে?
গুড় পিঠেটাও আজকে করে দেবো।
গুড় পিঠে?
হ্যাঁ, গুড় পিঠেও আজকে করবো।
ও আমাদের গুলো তো হলো নি।
তোর আবার কি, তোর আবার কি ট্যাটাস?
হোটেল,
ওর আবার হোটেল, হোটেল হলো নেই।
আমার হোটেল তো না, তুমি তো বলছিলে।
ওর আসলে পাপা আসার আগে প্ল্যান ছিল একদিন হোটেলে খাবো, একদিন একটু কোথাও বেড়াতে যাবো, সেই সবগুলো হলো না আর কি, ওটাই দুঃখ।
হুম হুম
কি আর করা যাবে বলো।
কেন আমাদের আমাদের ঘরের হোটেল কি খারাপ বল? হোটেলে শুধু হোটেলে যাবো,
না মানে একটু কোথাও বেশ একদম শীতকালে কোথাও একটু ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া মন করে না।
কি করবো আর কিছু করার নেই।
চলো আর দুঃখ করে লাভ নেই, খাওয়া এখন। বাইরের ওয়েদার যা হয়ে আছে দেখে মনেই হচ্ছে না কটা বাজে, মনে হচ্ছে যেন সকালেই সাতটা আর বাজে, কিন্তু ঘড়ির কাঁটা তো আর সে বসে নেই, সে তো তার তালে ছুটছেই। তো এখন পৌনে বারোটা প্রায় বাজতে যায়। তো আমার ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখি এরা কি কি গো তোমরা বাবা ছেলে বসে বসে কি কারণ করো, কি করো?
হুম কি করবো, এই যে ছেলের ছাব্বিশে জানুয়ারি হচ্ছে প্রজেক্ট রেডি করছি আমি, পেপারটা পলিথিন মেরে দিচ্ছি একটু, চলো ওটা কোনো ব্যাপার না।
স্কুলের প্রজেক্ট রেডি হচ্ছে? চলো বাবা ছেলে মিলে এইসব কাজে ব্যস্ত। ওই জন্য শুধু মানে ছেলের ছেলে মেয়ের কাছে শুধু মা থাকলেই হয় না, বাবাকেও প্রয়োজন হয়।
আর সবসময় বাপকে প্রয়োজন হলেই হয়ে যাবে।
আর সব সময় বলছি কিছু মানে একটা ছেলে বড় হওয়ার পিছনে তার বাবা মা দুজনকেই চাই।
হুম চল ঠিক আছে, হোক কাজ হোক। এরপরে কি করবি? সাদা কাগজ মারবি
চলো এটা করো। এইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এখন এটা বাঁধাকপি তরকারি, আর এইদিকে খিচুড়ির জন্য ভাতটা হচ্ছে। বাঁধাকপিটাও আমার রেডি হয়েই গেছে। আজকে তো ভেজ, কিছুই দিই নাই, আদা টমেটো দিয়েই বাঁধাকপির তরকারিটা করলাম। এদিকে চলছে আমাদের লাস্ট রাউন্ডের কাজ, বেগুনি গরম গরম।
একদম গরম গরম বেগুন ভাজা দিয়ে খিচুড়ি, এটা একটা ইলিশ মাছ হলে খুব ভালো হতো, কিন্তু ওইটাই হচ্ছে কথা।
আজ বৃহস্পতিবার,
তো শুধু বৃহস্পতি শুক্র শনি এই করতে করতে আমাদের লাইফটা এ হয়ে গেল।
বেশি বকো না।
হুম
গরম গরম খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর বেগুনি। সরস্বতী পুজোর খাওয়া তোমাকে খাইয়ে দিলাম, ঠিক আছে দণ্ডবাট বাবু?
হ্যাঁ আচ্ছা
ছেলের হচ্ছে খিচুড়ি দেখেই মাথা খারাপ, জানেন আপনারা, বলেইছি আগে ছেলে পছন্দ করে না। আর এক হাঁড়ি একদম খিচুড়ি হয়েছে। এরকম ঠান্ডার বাজারে পুরো একদম ফৌজি বাবুর খুব পছন্দের জিনিস, কিন্তু এই যে ছেলের তো একবারে চোখের বিষ, খিচুড়ি হলেই তার মাথা খারাপ। প্রথমেই বলে দিয়েছে যে আমাকে কিন্তু একটুখানি দেবে। চল রেডি করে নি। কেমন চলছে?
ভালোই হয়েছে।
হয়েছে
হুম
তুমি যে চামচে করে খাবে, কখন খাবে?
হুম খাবো খিচুড়িটা। এটা এই বেগুনটা কি চামচ করে খাওয়া যায় বল?
ভাই বেগুনিটা এমনি খেয়ে নিচ্ছ, তো খিচুড়িটা কি দিয়ে খাবে?
না এখন তো আছে নাকি।
তো শেষ হয়ে যাবে।
তো এই হচ্ছে আমরা এখন খেতে বসে গেছি, এখন প্রায় দুটোর কাছাকাছি বাজে। হুম আজকে আমার গুরুর জন্মদিন, সেই জন্য স্পেশাল করে খিচুড়ি বেগুন ভাজা।
ওয়েদারটা যা হয়ে আছে খিচুড়ি।
হুম আর এখানে তো পুরো ঠান্ডা, আমাকে তো ঠান্ডা লাগছে, মুড়ে মাড়ে বসে আছি।
এখন চলে এসেছি ছাদে, আর জামা কাপড় ছাদে তো আজকে দিয়েছি, কিন্তু মানে আরো ভিজে গেছে বেশি পুরো। এই যে পুরো মানে বৃষ্টির মতো পড়ছে। এটার অবস্থা দেখতে পাচ্ছ, কিচ্ছু দেখা যাচ্ছে না, এমন অবস্থা, পুরো ধোয়া ধোয়া হয়ে আছে চারপাশটা। প্রচণ্ড ঠান্ডা আজকে, কাঁপুনি দিচ্ছে। ফৌজিবাবু কেমন ঠান্ডা?
হুম, ঠান্ডা গো।
ভালো লাগছে কিন্তু বলো, এই সময় কোথাও কি ঘুরতে যেতে মন করছো?
চলো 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 বেরিয়ে আসি, চলো চলো।
হুম, তুমি আর ঢপের কথা কম, পকেটে নেই বল, বলে ঘুরতে যাবে।
কোন দিকে যাবে?
চল,
আরে পালিয়ে চলো।
কি হলো? মানে পালিয়ে যাই, চলো নিচে যাই, ঠান্ডায় দাঁড়ানো যাচ্ছে না। গুড ইভিনিং, চাটা খেয়ে দিই আবার লেগে পড়েছি কিচেনের কাজে। তো আজকে ফৌজিবাবু স্পেশাল বানাতে চলে এসেছি আবার আজকেও। এই যে ফৌজিবাবু এই গুড় পিঠেটা খুব পছন্দ করে, তো ওই কারণের জন্য আজকে এটাও আজকে আমার প্রথম হাতে খড়ি, জীবনে প্রথম বানাচ্ছি। জানি না কেমন কি হবে, তো বানাচ্ছি, চেষ্টা তো করি। একটা একটা করে ফৌজিবাবুর পছন্দের জিনিসগুলো প্রত্যেকটাই বানানো হয়েই এসেছে, এবারে প্রত্যেকটাই এক একদিন করে বানিয়ে দিয়েছি, তো এটাই বাকি ছিল, তো ভাবলাম এটাও আজকে বানাই। ঘড়ির কাঁটায় পৌনে এগারোটার মতো বাজে। তো ছেলেটা স্যার এসেছিলেন, তো স্যারই গেলেন, আর আমিও খাবার দাবারের দিকে চলে গেছি কিচেনে। আর এদিকে বাবা ছেলে তো সারাদিন একই কাজ চলছে, ছেলের স্কুলের সকাল থেকে চলছে তৈয়ারি। এটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারির জন্য লালকেল্লার সমস্ত কিছু রেডি হচ্ছে। ওই যে এইখানে এই যে যেটা আছে এটাই বানানো চলছে। তো ফৌজিবাবু আর ছেলে দুজনেই একসাথে লেগেছে কাজে। কি গো, আর কত দূর?
হুম, বাস আর আধ ঘন্টা। এখন কটা বাজে? এগারোটা বাজতে যাচ্ছে তো, বাস হয়ে যাবে। ব্যাস এবার ব্যাস এইটুকুন করবো, এবারে ব্যাস এগারোটা।
এই দিকটা হয়েই এসেছে, এই যে এইরকম একটা, আবার এই সাইডটা একটা হলেই বাস, এই যে ঠিক এই জিনিসটা হবে। সেই সকাল থেকে চলছে, সকাল থেকে মানে কি, মানে সকাল থেকে টানা করলে হয়েই যেত, দুপুরবেলাটা শুয়ে পড়লো ওই জন্য আর হলো না, তাই না? ওই ওইটা মিডিলে যে লম্বাটা রেখেছে ওখানে ঝান্ডা উঠবে, তাই তো?
এইটা হচ্ছে এখান থেকে ঝান্ডা হয়ে যাবে।
হুম, চলো, কীভাবে কালকে নিয়ে যাবে এটাও সমস্যা, কি করে যে নিয়ে যাবে কে জানে, এই পাট পাট এরকম করে ওনা ছিঁড়ে ফেলে সমস্ত কিছুটা, খুব সূক্ষ্ম কাজ। চলুন, ওরা তো এইদিকে করছে, এইদিকে তরকারি হচ্ছে, এদিকে পরোটাও রেডি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।